বুবু, আমাদের এখান থেকে খুব তাড়াতাড়ি যেতে হবে। শাকচুন্নির মেয়ে যদি জানতে পারে আমরা ওর মাকে মেরে ফেলেছি তাহলে আমাদের শেষ করে দিবে।
ঠিকই বলেছিস, চল তাড়াতাড়ি বাড়ি চলে যায়, বাবা মা আমাদের দেখলে খুব খুশি হবে। এরপর লিলি আর শিহাব বাড়ির উদ্দেশ্যে হাঁটতে শুরু করল। পথে তাদের সাথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকল।
বুবু, আমাদের সাথে এগুলো কেন ঘটছে? ওই ভ্যান আমাদের কিভাবে তাড়া করলো দেখেছ? শাকচুন্নির মেয়ে আবার জানতে পেরে গেল না তো?
সিহাব, আমাদেরকে এভাবে আটকে দিল কে? আর আপনি কে? এখানে কিভাবে আসলেন?
আমি ভূত, তোদেরকে খেয়ে ফেলব, তোরা আমার শাশুড়ি মাকে মেরেছিস।
দৈত্য ভাই, ও দৈত্য ভাই, কোথায় তুমি? আমাদেরকে ভূতের হাত থেকে রক্ষা করো, আমরা আবার বন্দী হয়ে গেছি।
আবারও তাদেরকে বন্দি থেকে মুক্ত করে দিল।
দৈত্য, তুই ওই বাচ্চা দুটিকে মুক্ত করেছিস কেন? তুই জানিস না আমরা তোর কি করতে পারি?
এই বলে শাকচুন্নি মেয়ে দৈত্যকে বোতলে বন্দি করে ফেলল।
কে বাঁচাবে?
তোকে এখন আর কেউ বাঁচাতে পারবে না। দৈত্যকে আমি বোতলে বন্দি করে রেখেছি, সেখান থেকে কোনোদিনই বের হতে পারবে না। আর জিন ঘোড়াকে তীর মেরে হত্যা করেছি। আগামীকাল তোকে মেরে ফেলব।
হাঁস তো দেখছি দুইটায় মারা গেছে। হাঁসের পিছনে আলাদিনের চেরাগের মতো ওইটা আবার কি ভাসতে ভাসতে যাচ্ছে। টিভিতে দেখেছি আলাদিনের চেরাগ ঘষলে দৈত্য বেরিয়ে আসে আর মনের ইচ্ছা পূরণ করে।
এরপর সিহাব বোতলটিকে উপরের দিকে তুলে আনল এবং বোতলটিকে ভেঙে ফেলল।
তুমি কে ভাই? আমার অনেক উপকার করলে। লিলি আর সিহাব অনেক বিপদে, ওদেরকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। তোমার উপকার আমি কখনো ভুলতে পারব না, তুমি এর প্রতিদান একদিন পাবে ইনশাল্লাহ।
এখন তোকে এখান থেকে ধাক্কা মেরে ফেলা হবে, আর তুই সাথে সাথেই মারা যাবি। তুই আমার মাকে মেরেছিলি, তাই এটা তোর শাস্তি, মৃত্যু।
বন্ধুরা, খুব তাড়াতাড়ি আগামী পর্ব আসছে। আগামী পর্ব দেখতে চাইলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক করো।